বিয়ের আগে হারাম রিলেশন কখনো হালাল হতে পারে না, ঠিক কিনা? অনেকে আবার বলে যান 2 বছর চালাও না, বিয়ে তো করেই ফেলবো। আছে না নাই? এটা হচ্ছে ওপরে ফিটফাট, ভেতরে সদরঘাট। তোমার 2 বছর পরে বিয়ের গুষ্টি কিলাই দিবে, ঠিক না? আমার বোনেরা আবেগে পড়বেন না, যুবকরা বড় ডেঞ্জারাস। এরা আজকে আপনারে ভালোবাসে, কালকে তার চোখ ঘুরতে এক মুহূর্ত দেরি হবে না। আর মেয়েরা কিন্তু খুব বেশি এটা ভালো না, এরাও সুবিধার না। প্রথমে একজন সিঙ্গেল ছেলেকে ভালো লাগে যে বাহ মাশাআল্লাহ ভালো আছে, তারপরে যখন একটা সরকারি টাকলা পায় প্রথমটাকে রিজেক্ট করে ফেলে, বিয়ে করে ফেলে। আল্লাহ বোনদেরকেও হেদায়াত দান করুক, সকলে পড়ুন আমিন। অতএব the marriage should be arranged marriage, the marriage should not be love marriage. Love marriage আছে যেখানে চিল নাই, খালি প্যারা আছে সেখানে। আর আব্বা আম্মার সন্তোষ নিয়ে বিয়ে করবেন। রেযাউর রব্বি ফি রিদাইল ওয়ালিদাইন ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন। আব্বা আম্মা খুশি, আপনার পুরো পরিবারটাই শান্তি দ্বারা ভরপুর হয়ে যাবে।